হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে bipodtarini Puja. বাড়ির পুজোটা শাশুড়ি মা করে নিয়েছে, আমিও এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর পুজোটা আমরা যেখানে দিতে যাই সেটা হচ্ছে এখানকার রাজবাড়ি। আমি আর শুভ এখানে আগে পৌঁছে গেছিলাম, ওদিকে টোটো করে বৌদি আর শাশুড়ি আসছিল। আমরা অনেক সকালেই গেছিলাম, তাই খুব একটা ভিড় ছিল না। আর রাজবাড়িটা দেখতে খুব সুন্দর লাগছিল সকালবেলা। আর এই যে একে একে সবাই এসে ডালা দিয়ে যাচ্ছিল। ঠাকুরমশাই এখনও পুজো শুরু করেনি, আসলে সবাই হয়তো আসেনি, আরও হয়তো কিছু মানুষের আসা বাকি, তারা আসবে তারপরেই হয়তো শুরু করবেন। বিয়ের পরে যেহেতু শাশুড়ি মা পুজোটা করে আসছে, তাই আমিও বিয়ের পরেই পুজো করা ধরে নিয়েছি। পুজো হতে এখনও দেরি আছে, তাই এদিক ওদিক ঘুরে মোবাইলে একটু ক্যাপচার করছিলাম। দারুণ লাগছিল সকালবেলা দেখতে। খুব নিরিবিলি আর শান্তিপূর্ণ জায়গা, এখানে আসলে বেশ ভালো লাগে। তো দেখতে দেখতে পুজো হয়ে গেছে। এবার মা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই শরীরটা ঠিক ছিল না, তাই জন্য মাকে ওখানে চেয়ারে বসিয়ে দিয়েছি। তো পুজো হয়ে গেছে, আর তারপরে এখন যে যার ডালা নিয়ে নেব, নিয়ে এখন সোজা চলে যাব বাড়িতে। আমরা অনেক সকালে গেছিলাম বলে খুব একটা গরম ছিল না, কিন্তু দিনটা যে ঠান্ডা ছিল তাও কিন্তু না। প্রথমবারেই যেই দিনটা পড়ে সেই দিনেই আমরা করে থাকি, পরে নাকি আরেকটা দিনও রয়েছে। তো পুজো দিয়ে আমরা টোটো করে এখন চলে যাচ্ছি বাড়িতে। তোমরা bipodtarini Puja কোন দিনটাই করো, প্রথমেরটা না শেষেরটা, আমাকে জানিও। আর এই যে এখন সুতো পরানোর পালা, আমাকে সুতো পরিয়ে দিচ্ছে। সুতো পরানোর টাইমে একটু আমাদের মধ্যে ইয়ার্কি ফাজলামি চলছিল, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এরপরে আমিও শাশুড়ি মাকে সুতো পরিয়ে দিচ্ছি। এখানে আমরা দুজন আগে পরে নিয়েছি, কারণ আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। বাকিরা এখনও কেউ স্নান করেনি, ওরা স্নান করে পড়বে। তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে একটা অর্ডার ডেলিভারি করতে যাব আমি আর শুভ মিলে। তারপরে যাব একটু মেলা ঘুরতে। আমি এখানে লিপস্টিক পরছি, আজকে একটু অন্য ধরনের কালার ট্রাই করলাম, আর সঙ্গে আমার নিজের হাতেও লাগিয়ে দিয়েছি। আর কাজল ছাড়া আমি বের হই না, কাজল ছাড়া আমার একদম ভালো লাগে না। বাইরে কোথাও বেরোনোর টাইমে এই দুটোই আমার সঙ্গী, কাজল আর লিপস্টিক। তো এখন একটা বেনুনি করে নিচ্ছি, কারণ এত এখন হেয়ার ফল হচ্ছে, এখন কিছু না কিছু একটা করতেই হবে, নাহলে মাথায় যেটুকু চুল আছে সেটাও চলে যাবে। একটা ছোট্ট টিপ পরে নিচ্ছি, টিপ ছাড়া মুখটা কেমন খালি খালি লাগছিল। হয়ে গেছি রেডি। আর জুডিও থেকে এটা নিয়েছিলাম, বেশ ভালোই। রেডি হয়ে যাওয়ার পরে শুভ বলছিল এই লিপস্টিকটা নাকি দুটো দু রকমের লাগছে দেখতে, কিন্তু আজকে হয়তো আমি একটু আলাদা রকমের কালার ট্রাই করেছি, তাই জন্যই ওর হয়তো এটা মনে হচ্ছে। আর ইনিও হয়ে গেছেন রেডি। ইনার রেডি হওয়া মানে ড্রেস পরে নিল, একটু বডি স্প্রে, ব্যাস। আর তারপরে দুজনে মিলে কেত মেরে একটু ছবি তুলছিলাম। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, অর্ডার দেওয়া হয়ে গেছে। আর রাস্তাঘাট বেশ ফাঁকা ফাঁকাই ছিল, ওয়েদারটাও দারুণ ছিল, আকাশটাকে দেখে আরও বেশি ভালো লাগছিল সেদিন। বেশ ভালো টাইমে বেরিয়েছিলাম।
এটা যেহেতু গলিগ্রামে হচ্ছে তেমন তো আসা হয় না, আর ভীষণ অলিগলি, তাই প্রথম দিকে একটু রাস্তা গুলিয়ে ফেলেছিলাম। গিয়ে নিয়েই দেখলাম মোটামুটি ভিড় ছিল, আর মেলাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, অনেক রকমের জিনিসও পাওয়া যাচ্ছিল। গিয়ে নিয়ে এখানে সবাই মিলে এখানে নাচ করছিল, আর আমাকেও ধরে বেঁধে নিয়ে চলে গেল। নাচের নটাও আমি পারি না, তো ওদের সাথে একটু তাল মেলানোর চেষ্টা করছিলাম ওই আর কি। আমরা তো আজকে আসারই ছিলাম না, পরে আসার ছিলাম, কিন্তু যখন জানলাম এখানে এসে আজকেই শেষ, তারপর ভাবলাম যাক ভালো দিনেই চলে এসেছি, না হলে এই মজাগুলো অনেক মিস করতাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি যে এই মেলাটার নাম কি। এই মেলাটা হলো সোনাঝুরির মেলা। এর আগেও একবার এসেছিল, এটা হচ্ছে সেকেন্ড টাইম। তবে এর আগের বার যখন এসেছিলাম নাচের তেমন আয়োজন ছিল না, এবারে হয়তো এটা নতুনত্বভাবে করা হয়েছে। মেলাতে অনেক ইউনিক টাইপের জিনিস ছিল, আর এগুলোর মাধুর্য আরও বেশি বেড়ে গেছিল কারণ এগুলো সবগুলোই ছিল একদম হাতে করা কাজ। ব্যাগের দোকানের মধ্যে অনেক হ্যান্ড প্রিন্টেড ব্যাগও ছিল, যেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি মেলাতে কিসের কিসের দোকান ছিল। আমার তো মোটামুটি সব জিনিসই দেখে ভালো লাগছিল। তবে এর আগেরবার যখন মেলাতে এসেছিলাম তখন দেখেছিলাম কাপড়ের আরও অনেক দোকান ছিল। এবার আগের বারের তুলনায় কাপড়ের দোকান একটু কমই এসেছে। আমি এখানে শর্ট কুর্তা খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না, সবগুলোই ছিল লং। আর ছেলেদের এই কুর্তাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। তারপর একটা দোকানে দেখলাম একজন কি সুন্দর পেন্ট করছে, এটা কিন্তু দারুণ। আর এই দোকানের সবগুলোই উনি নিজের হাতে পেন্ট করছেন। আমি একবার দেখাচ্ছি, দেখো কি নিখুঁত কাজ। কাপড়ের যে কটা দোকান এসেছিল সবগুলোতেই আমি ঘুরে ঘুরে শর্ট কুর্তার খোঁজ করেছি, কিন্তু একটাতেও আমি পাইনি, কারণ এই প্রিন্টেডের মধ্যে আমি শর্ট কুর্তা ভীষণ ভালোবাসি। এর আগের বার আমি একটা নিয়েছিলাম, ওটা আমি এখনও পরি, আর কাপড়টা ভীষণ ভালো ছিল। যাই হোক, কুর্তা হলো না, তো ব্লাউজের দোকানে এসে কিছু ব্লাউজের কালেকশান দেখছিলাম। এই দোকানটা বেশ ভালোই ছিল সব কিছু, এখান থেকে আমি একটা নিয়েওছি। তো আমি হোয়াইটের মধ্যে চাইছিলাম, হোয়াইটের মধ্যে তেমন কিছু পছন্দ হয়নি, তাই জন্য ব্ল্যাকটাই নিয়েছি। আর এখানে বেশ প্যাঁচাগুলো খুব সুন্দর ছিল, আর এগুলোও বেশ ভালো লাগছিল। সোনাঝুরির মেলা গেলে কিছু দেখতে পাও আর না পাও, হাতের যে এত নিখুঁত কাজ হতে পারে সেটা কিন্তু তোমরা দেখতে পাবে। এখানে এসে নেওয়া হয়েছিল বড়ি আর পাঁপড়, এগুলো নেওয়া হয়েছে বাড়ির জন্য, আমার খুব একটা ভালো লাগে না খেতে।
ফেরার পথে চলে এলাম আখের দোকানে। আখের দোকান থেকে আমি খেয়েছিলাম আখের রস। bipodtarini Puja, বাইরে কিছু খেতে পারবো না, তাই ভাবলাম আখের রসটাই খেয়ে নিই। এটা বেশ ভালোও লাগে খেতে, আর কোনো ক্ষতিও করবে না। বাড়িতে এসে আমি ঢকঢক করে খেয়ে নিয়েছিলাম, কারণ এখন আমি আবার বাইরে যাব। তো চলো তার আগে দেখে নাও কী কী নিয়েছি। এই ব্লাউজটা নিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে, অনেক কিছুর সঙ্গে এটা পরা যাবে। দাঁড়াও আরও জিনিস আছে দেখাচ্ছি। এই যে একটা হচ্ছে হচ্ছে পাঁপড়, দু ধরনেরই নেওয়া হয়েছে, দুটোর মধ্যে একটা আমার পছন্দের না। চলে এসেছি চশমার দোকানে। কিছুদিন আগেই চোখটা দেখিয়ে গিয়েছিলাম, তো বলেছিল একটু পাওয়ার এসেছে, তাই জন্য এখান থেকে আমি চশমা সিলেকশন করছিলাম। তো যাই হোক, কোনোটাই আমার মুখে ভালো লাগছিল না, শেষমেশ একটা পছন্দ হয়েছিল। চশমার প্রতি আমার কোনোদিনই আকর্ষণ ছিল না, কখনোই কখনোই পরার ইচ্ছে হয়নি, কিন্তু কি করব, চোখটাকে বাঁচাতে গেলে এটা পরতেই হবে। আর যেহেতু আমি মোবাইলের কাজ করি, তাই জন্য আমার এটা খুবই দরকার। দুদিন পরে চশমা দিয়ে দেবে। এবার রাত্রে খেয়েছিলাম হচ্ছে পরোটা, আর তার সাথে আলুর তরকারি আর ভোগের একটা মিষ্টি। অনেকদিন পরে লং ব্লগ দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।